হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে কিন্তু খুব সকাল সকাল উঠে রান্না বান্না করে নিচ্ছি, কারণ আজ থেকে আবার আমার ডিউটি শুরু হয়ে গেল। তো দেখো, এক সাইডে ভাত আর সবজি বসিয়ে দিয়েছি, তার বিচখানে বাবুর খাবারটাও বানিয়ে নিয়েছি, কারণ বাবু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আর মাছের ঝাল বানাচ্ছি, আরও কিছু রান্না করে নেব। আর ওই সাইডে তোমাদের দাদাভাইয়ের জল গরম বসিয়ে দিলাম, কারণ সকাল সকাল তোমাদের দাদাভাই পুজো না করলে আবার খাবে না। তো তার মধ্যেই দেখো বাবু উঠে গেছে। তো বাবু বলছে আমাকে একটু দেখাও, আমি হাই করি। বাবু হাই করলো। আর তোমাদের দাদাভাই সকাল সকাল আমার মোটামুটি অনেকগুলো কাজই করে দেয়, যেমন এই যে বাবুকে ব্রাশ করানো, খাওয়ানো, যখন আমি ডিউটিতে যাই মোটামুটি। তো দেখো আমি রেডি হয়ে খেতে বসে গেছি, কারণ ভাত খেয়ে যাবো, আসবো সেই 3:30 4টে বেজে যাবে। আর তোমাদের দাদা ভাইয়েরও পুজো পাঠ হয়ে গেছে, তাই বললাম চলো একসাথে খেয়ে নিই। আর বাবু সবাই একসাথে বসে খেয়ে নিলাম। আর আমি রেডি হয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড মেঘলা আকাশ, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আর বাবু আগে আগে আমাকে বাই করে দিচ্ছে, বলছে মাম্মাম যাও, কারণ বাবু জানে যে আমি যাব, তো তার জন্যই ও বলে দিচ্ছে। তো আমি দেখো একদম রেডি হয়ে একবারে তোমাদের সামনে চলে আসলাম। দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, মেঘলা আকাশ, একদম রোদ নেই, তাই একটু ভিড়টা কম ছিল। আর অটোতে বসে পড়েছি। আর তোমরা দেখলেই বুঝতে পারবে বাইরে যে কীরকমভাবে বৃষ্টিটা পড়ছে, আর প্রচণ্ড প্রচণ্ড কিন্তু ঠান্ডা। দেখো সেইভাবে রাস্তায় কিন্তু ভিড় নেই, কারণ মানুষজন ঠান্ডার জন্য যাদের জরুরি কাজ তাদেরকে তো বেড়াতেই হবে, যেমন আমার মতো যারা ডিউটিতে যাচ্ছে। আর রাস্তাঘাট দেখো ভিজে গেছে, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। ঠান্ডার দিনে বৃষ্টি মানে বিশাল ব্যাপার সত্যি। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছে গিয়েছি। তো চলে যাব কাজের জায়গায়। তো কাজের জায়গায় তো যেতে হবে, কখনো কখনো বাবুর জন্য হয়তো মন টানে না, কিন্তু কি করব বলো, কোনো কোনো সময় আমাদের মজবুরি থেকে যায়। তো চলে এসেছি আমি দেখো। আর চলো আমার ডিউটি শেষ, আমি আবার বাড়ি যাচ্ছি। তো বাড়ি যাওয়ার সময়টা খুব আনন্দ হয়, কারণ গিয়েই বাবুকে দেখতে পাবো। অনেকটা সময় বাবুকে না দেখে থাকি, সত্যি মনটা খুব খারাপ করে তার জন্য। আর দেখো আমি বেরিয়ে পড়েছি বাইরে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি কিন্তু সঙ্গে করে ছাতা নিয়েই এসেছিলাম। তো দেখো তখনের থেকে মানে সকালের থেকে বিকেলের দিকটায় বৃষ্টিটা ভালোই বেশি হয়েছে। তো টিপ টিপ করে এখনও বৃষ্টি পড়ছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে বাড়ি চলে এলাম। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য। তো আমি আসলে তোমাদের দাদাভাই বাজারে যায়। আর সন্ধেবেলা গরম গরম মোমো বানিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। আর কেমন লাগছে আমার ডেলি ভিডিও অবশ্যই সবাই জানিও। Bye bye.